আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল নুরানী পরী সাধনা নিয়ে। অবশ্যই চমৎকার একটি আমল, খুবই পাওয়ারফুল। এ অনেক কাজ করতে পারে। ওনারা জন্মগতভাবেই আধ্যাত্মিক শক্তির অধিকারী, সেইভাবে আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছে। ওনারা সমস্ত ধরনের, এক কথা বলতে গেলে মানুষের তান্ত্রিক কবিরাজি লাইনের যত ধরনের কাজ আছে, এই সমস্ত কাজগুলা সমস্ত জায়েজ কাজ করতে পারে। ওনাকে দিয়ে কোনোভাবেই নাজায়েজ কাজ করানো যাবে না, এটা সবাই মাথায় রাখবেন। এবার আসি আমলটা কিভাবে করতে হবে, কোন দিন করতে হবে। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। যদি কোনো ব্যক্তি বুঝতে না পারেন অথবা কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে অথবা কিছু জানার থাকে অথবা বিভিন্ন ধরনের কাজকর্ম করাতে চান, যে কোনো বিষয়ই হোক না কেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পরামর্শ দেওয়া হবে। তো এই আমলটি করতে গেলে তিনটা দিন নির্ধারণ করতে হবে। এই তিন দিন ব্যতীত অন্য কোনো দিন এই আমল করতে পারবেন না। প্রথম দিন নতুন চাঁদের জুম্মারাত, চাঁদের এক তারিখ থেকে প্রথম সপ্তাহের ভিতরে প্রথম যে বৃহস্পতিবার দিন আসবে সেই দিন রাত। দ্বিতীয় নাম্বার দিন হইতাছে পূর্ণিমা রাত, তৃতীয় নাম্বার দিন হইতাছে অমাবস্যা রাত। এই তিনটা দিনের যে কোনো একদিন রাত এগারোটার পরে এই আমল শুরু করতে পারবেন। আঠারো বছরের উপর থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত যে কোনো মাযহাবের নারী এবং পুরুষ। এর ভিতরে আরেকটি শর্ত আছে, সেটা হচ্ছে যাদের উস্তাদ নেই, গুরু নেই, বিশেষ করে এই লাইনের, তাদেরকে বলতেছি অবশ্যই তারা ভালো কোনো উস্তাদ অথবা গুরুর শিষ্য হয়ে নেবেন। আর যারা আগে থেকেই এই ধরনের গুরু অথবা উস্তাদ আছে, তারা তাদের গুরুর থেকে অনুমতি নিয়ে নেবেন, পরামর্শ করে নেবেন, প্রয়োজনে নিজের এবং নিজের ফ্যামিলি মেম্বার সবার নিরাপত্তার ব্যবস্থা করে নিয়ে তারপর করবেন।
যাদের নেই তাদের সেম নিয়ম অবলম্বন করতে হবে, এটা মাথায় রাখবেন। এই আমলটি সম্পূর্ণ ঘরের ভিতরে করতে হবে, বাহিরে করা যাবে না। একা নির্জন নিরিবিলি ফাঁকা রুমে করতে হবে, যে রুমের আশেপাশে কোনো রুম থাকা যাবে না, কোনো সারা শব্দ আওয়াজ কানে আসবে এরকম হওয়া যাবে না। এই আমলটি মূলত একদিনের। যদি কোনো লোক একদিনে এই আমলে সফলতা না পান, সেক্ষেত্রে পরপর তিন দিন করবেন। এই আমলে জালালি জামিলি পরহেজ করতে হবে। সব ধরনের মাছ, মাংস, দুধ, ডিম, আদা, রসুন, পেঁয়াজ এবং নেশা জাতীয় দ্রব্য সবগুলা পরিহার করতে হবে। এগুলো কোনো কিছুই খেতে পারবেন না। ভালো সুগন্ধি আতর লাগবে, পাঁচটা আগরবাতি লাগবে, ভালো পাক পবিত্র পোশাক লাগবে। তো যখন আপনার দিনক্ষণ ঠিক হয়ে গেছে, লোবান এবং হিং জ্বালাতে হবে সুগন্ধি করার জন্য। আপনি যে রুম সংগ্রহ করেছেন সেই রুমে আপনি রাত্রে এগারোটার পর ওইখানে যাবেন। যাওয়ার পরে সর্বপ্রথম আপনার কাজ হবে লোবান এবং হিং কয়লার সঙ্গে জ্বালানো। জ্বালিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। দশ পনেরো মিনিট পরে আপনি ওইখানে পুনরায় আবারও যাবেন। যাওয়ার পরে জায়নামাজ বিছিয়ে নেবেন, কেবলামুখী মুখ করে বসতে হবে সেই অনুযায়ী। ওইখানে বসে সর্বপ্রথম তওবা ইস্তেগফার পড়বেন। তারপরে চেষ্টা করবেন পাঁচ থেকে দশ মিনিট ধ্যান করার জন্য। তাকে আপনি কিভাবে দেখতে চান, উনি কিভাবে আসবে, এইভাবে একটা ধ্যান করবেন যাতে আপনার অন্য কোনো দিক আমলের সময় মনোযোগ না যায়, শুধুমাত্র আমলের দিকেই যেন মনোযোগ থাকে, সেটার জন্য ধ্যান করবেন। ধ্যান করা শেষ, তারপর আপনি স্ক্রিনে আমি যে দোয়াটা দিয়ে দিয়েছি, বিহক্ষে কাফ হা ইয়া আইন সদ, এখান থেকে শুরু, এটা পাঁচ হাজার তিনশো বিশ বার পড়তে হবে। আবারও বলতেছি, কাফ হা ইয়া আইন সদ, এখান থেকে শুরু, সামনে বিহক্ষে কথাটা আছে ওইখান থেকে শুরু আর কি। পাঁচ হাজার তিনশো বিশ বার পড়তে হবে একদিনের আমল। যদি কোনো ব্যক্তি বাইচান্স কোনো কারণে একদিনে সফলতা না পান, তাহলে অবশ্যই পরপর তিন দিন করবেন। কিভাবে পড়তে হবে এটাও যদি বুঝতে না পারেন, তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, নক দিতে পারেন ইনশাল্লাহ। তো আসলে বন্ধুত্ব করে নেবেন, ডাকার নিয়ম জেনে নেবেন, বিদায় দিয়ে দিবেন। তা আমল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। যে বা যারা এই আমল করবেন আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান করুক। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।